একটা বাটিতে অ্যাসিড নিছি, আরেকটা বাটিতে আমি ক্ষার নিছি। এখন আমি যদি এই যে সিরিঞ্জের মাধ্যমে যদি এখানে কয়েক ফোঁটা আমি মিথাইল অরেঞ্জ যুক্ত করি অ্যাসিডের সাথে, তো এখানে এই মিথাইল অরেঞ্জের রংটা পরিবর্তন হয়ে যাবে। তো মিথাইল অরেঞ্জ অরেঞ্জের রংটা পরিবর্তন হয়ে কি হয়ে যাবে? লাল হয়ে যাবে। তাহলে যদি দেখা যায় যে মিথাইল অরেঞ্জ দেওয়ার পরে তার নিজের যে রং কমলা রং সেটা পরিবর্তন হয়ে লাল হয়ে যায়, তাহলে আমরা নিশ্চিত হব যে এটা হচ্ছে অ্যাসিড। তাহলে এটা আমরা সংক্ষেপে কিভাবে মনে রাখতে পারি যে মিথাইল অরেঞ্জ যদি আমি যুক্ত করি অ্যাসিডের মধ্যে, হ্যাঁ, তাহলে এটা কি হয়ে যায়? রেড হয়ে যায়। তাহলে M A R methyl orange অ্যাসিডে দিলে রেড হয়ে যাবে। ওকে, আমরা আবার যদি লক্ষ্য করি যে ক্ষারের মধ্যে আমরা কি দিচ্ছি, ক্ষারের মধ্যে আমরা সিরিঞ্জ ব্যবহার করে কয়েক ফোঁটা আমরা মিথাইল অরেঞ্জ দিয়ে দিচ্ছি, তাহলে তার নিজস্ব রং যে কমলা, তাহলে আমরা দিচ্ছি কোথায়? ক্ষারের মধ্যে দিচ্ছি। আচ্ছা, যেটাকে ইংলিশে বলে বেজ। তো বেজের মধ্যে যখন আমরা কি দিব, মিথাইল অরেঞ্জ দিব, তখন তার নিজস্ব রং কমলা, হ্যাঁ, তো এই বেজের মধ্যে আমরা কি দিচ্ছি, মিথাইল অরেঞ্জ দিচ্ছি। তাহলে আমরা মিথাইলটার নাম আগে লিখি, মিথাইল অরেঞ্জ আগে দিচ্ছি কোথায়? বেজে দিচ্ছি। বেজে দেওয়ার পর এটা কি হয়ে যাবে? হলুদ হয়ে যাবে, ইয়েলো হয়ে যাবে। তাহলে ওয়াই, তাহলে এম বি ওয়াই, তাহলে এম এ আর মানে হচ্ছে মিথাইল অরেঞ্জ অ্যাসিডে দিলে রেড হবে, মিথাইল অরেঞ্জ বেজে দিলে ইয়েলো হবে। তাহলে আমার মনে হয় যে আমরা নতুন আরেকটা নির্দেশক সম্পর্কে জানলাম, যেটা তোমাদের পাঠ্য বই কিন্তু অতটা ভালো ছিল না। তাহলে এখানে কি হবে? হলুদ হবে। আচ্ছা, তাহলে আমাদের কাছে মনে হয় এই বিষয়টা আরেকটু পরিষ্কার হলো ইনশাআল্লাহ।